ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমার ইউটিউব চ্যানেলের নাম present Life, তিন হাজারের চেয়ে বেশি সাবস্ক্রাইবার আছে।
তাই
আপনারা আমাকে সাপোর্ট করুন, আমি যেন আরও মজার মজার ভিডিও আপনাদের দিতে পারি। অল লিঙ্ক।
অবশ্যই সাবস্ক্রাইব করব।
ঠিক আছে ভাই, আজকে এতটুকুই, আবার হবে নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কি খবর ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই,
কি করতেছেন ভাই?
কলিং করতেছি ভাই,
কি ওয়েল্ডিং এমনি কেমনি কি ওয়েল্ডিং করলেন? এটা তো আগে কখনো দেখিনি।
এটা মি কলিং করতেছি।
মি করলেন কেমনে?
হ্যাঁ,
আমি তো দেখলাম ওদিকে কাজ করে রড ব্যবহার করে
না এটা হচ্ছে এমআইজি ওয়েল্ডিং, মিগ ওয়েল্ডিং, অনেকে বলে সিও টু। এদিক দিয়ে বের হয় ওয়্যার বের হয়, এদিক দিয়ে যে ওয়্যার, এটা টিপে দিলে ওয়্যার বের হয়।
অটোমেটিক।
হ্যাঁ, অটোমেটিক এটা টিপে দিলে ওয়্যার বের হয়। এই ওয়্যার থেকেই ওয়েল্ডিং হয়। ওয়েল্ডিং
খুব সুন্দর ওয়েল্ডিং হয়েছে ভাই।
রাত্রেবেলা ডিউটি করি তো, তেমন একটা সুন্দর দেখা যায় না মোবাইলে ক্যামেরায়।
তো তো কতদিন ধরে এই কাজ করতেছেন আপনি?
ওয়্যার আসে হলো ওই জায়গা থেকে, মেশিন থেকে আসে ওয়্যার।
এই ডিজিটাল পুরো অটোমেটিক মেশিন
হ্যাঁ, নতুন ভার্সনের
কোন দেখেন তো দেখি।
পাওয়ার বাটন আছে, এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে ওয়্যার, ওয়্যার কম বেশি হয়। আর যে ওয়্যারটা ওই দিকে বের হয় টর্চ দিয়ে,
এটা কি রডের পরিবর্তন আপনার লোক ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ এটা ওয়্যার, ওয়্যারের বক্স বিশ কিলোর ওয়্যার।
বিশ কিলো।
হ্যাঁ,
আর এটা
এটা মোটর, এটা হচ্ছে মোটর যেটা দিয়ে ঘুরে মোটরে নেয়। হ্যাঁ, লাইট দেবেন, সুন্দরভাবে দেখতে পারবেন। মেশিনে পাওয়ার বাটন আছে যে অন অফ। আর আরেকটা কথা, এটা কিন্তু এই ওয়েল্ডিং করলে কিন্তু আবার ইয়ে লাগে, সিও টু গ্যাস লাগে, কার্বন গ্যাস।
Carbon gas.
হ্যাঁ, কার্বন গ্যাস লাগে।
কার্বন গ্যাসের কাজটা কি ভাই?
কার্বন গ্যাসের কাজটা হয়েছে, বাইরে যে অক্সিজেন আছে না, বাইরে যে হাওয়াটা আছে, এই হাওয়াটা আলাদা করে নিজস্ব একটা কার্বন অক্সিজেন দেয়, যাতে না আগুন নিভাতে সাহায্য করে না, বাইরে যে হাওয়াটা আছে এই হাওয়াটা ক্লিয়ার করে নিজস্ব একটা হাওয়া দেয়, যাতে এখানে অন্য কোনো হাওয়া যে না ঢুকে, প্রাইসিটি না না।
হুম, তার মানে এটা আগুন দেওয়া সাহায্য করে আগুনের তাপমাত্রা। হুম,
অনেক সময় হোলা হয় না ওয়েল্ডিং এর ভিতরে, ওই হোলটা না আসার জন্য।
ওজন। হুম,
আর এটা হচ্ছে রেগুলেটর, এটা টু টোয়েন্টি পাওয়ার রেগুলেটর হয়েছে গরম রাখার জন্য।
রেগুলেটর কাজ গরম রাখার জন্য। সিউটি তো হ্যাঁ ঠান্ডা, কার্বন তো খুব ঠান্ডা।
কার্বন, হ্যাঁ কার্বন হচ্ছে ঠান্ডা, সিও টু এটা ঠান্ডা। যদি রেগুলেটর ছাড়া ইউজ করা হয় সেই জায়গায় আইস হয়ে যাবো গা। এখন এটা ঠান্ডা হয়ে গেছে গা, আইস হইলে অক্সিজেন দিব না, এই দিব না, গ্যাস দিব না বরাবর, কোনো লিঙ্ক করাইছি।
আইস হইলে কি হয়? তা কতদিন যাবত এই কাজ করতেছেন ওয়েল্ডিং এর কাজ আপনি?
এই কাজ করতেছি আট বছর যাবত।
মাশাআল্লাহ।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসমত খান।
আপনি ইউটিউব চ্যানেল এটা?
এটা আমার এক বড় ভাই, আমি তার ক্যামেরাম্যান, সেই চালায়।
আচ্ছা, খুব সুন্দর। নাম কি আপনার ইউটিউব চ্যানেলের? Present Life.